Hello everyone, Price ETC of Bangladesh চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদেরই বাড়িতে পোষা গরু। তো এই গরুটি আমরা বিক্রি করতে চাচ্ছি। এই গরুটি আমাদেরই গাভীর বাছুর থেকে এখন বিক্রির উপযোগী হয়েছে। গরুটি আমরা বিক্রি করতে চাচ্ছি। আমরা গরুটির দাম চাচ্ছি 1,90,000 টাকা। যদি গরুটি আপনার পছন্দ হয়ে থাকে কম বেশ করে নেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু ঘাস খাচ্ছে, সবুজ ঘাস খাচ্ছে। আমরা সাধারণত গরুকে সবুজ ঘাস, বাড়ির খড়, ভুসি, খোল এ ধরনের খাবার খাওয়াই থাকি। কোনো রকম মোটা তাজাকরণ যে ফিড, ট্যাবলেট হাবি যাবি যে মেডিসিন ব্যবহার করে, আমরা কোনো রকম এই ধরনের কোনো ওষুধই ব্যবহার করি না। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন গরুটি। তো যেহেতু গরুর দুটি দাঁত হয়েছে, সেহেতু গরুটি কুরবানির উপযোগী হয়ে গেছে। তো আপনারা যদি কুরবানির উদ্দেশ্যে গরুটি নিতে চান তাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি গরুটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি মোবাইল নাম্বারটা আবারও বলছি, আমাদের মোবাইল নাম্বার 01949608115। তো কিভাবে আপনারা আমাদের লোকেশনে আসবেন সেটা একটু শেয়ার করি। আমাদের লোকেশন যশোর জেলা, কেশবপুর উপজেলা, 5 নম্বর মঙ্গলকোট ইউনিয়ন, চুয়াডাঙ্গা গ্রাম। তো এই ঠিকানায় আপনারা আসলে গরুটি দেখতে পারবেন। যদি খুব আশেপাশেই হয়ে থাকেন তাহলে অবশ্যই দেখে যাবেন, যদি পছন্দ হয় তাহলে কিনতে পারেন। আর দাম চাচ্ছি আমরা 1,90,000 টাকা, একটু কম বেশ করে নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে গরুকে খাওয়ানোর জন্য যে ঘাসগুলো বাইরে বিল থেকে কেটে নেওয়া হয়েছে, কেটে আনা হয়েছে। আর এই যে এক আটি এখানে রাখা আছে, আর কিছু ঘাস কেটে এখানে রাখা হয়েছে। আর বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তার ভিতরে আছে গুঁড়া। এটা হচ্ছে যে হাঁড়ির ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুসি। অল্প পরিমাণ করে কেনা হয়, 1-2 কেজি করে কিনে কিনে গেছে, কিন্তু আমরা খাওয়াই এক একবারে বস্তা বস্তা ধরে আনি না। আর এখানেও কিছু গুঁড়া রাখা রয়েছে, আর বস্তায় গুঁড়া আছে। এগুলো আমাদের বাড়ির ধান ভাঙিয়ে যে গুঁড়া হয় সেটা, এটা কিনা না। আর এখানে এই যে গরুর খাওয়ার জন্য আমরা অনেক সময় খুদের ভাত খাওয়াই, এইগুলো এখানে কী করে মিক্সড করে রাখি, এখান থেকে গরুকে খেতে দিই। যাই হোক, এই যে আপনি দেখতে পাচ্ছেন বিচেলি গাদা, তো আমরা আমাদের বাড়ির বিচেলি।